নমস্কার, চন্দনা পাঠশালায় সবাইকে স্বাগত। আজকে আমি ক্লাস 5-এ দ্বিতীয় পর্যায়ক্রমিক পরীক্ষার অঙ্ক প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন নমুনাপত্র 2024, পঞ্চম শ্রেণী, বিষয় গণিত, পূর্ণমান 20, সময় 40 মিনিট। 1 নম্বর, নিচের প্রশ্নগুলির নির্দেশ মতো উত্তর দাও। 1 গুণ 6 সমান 6, 1 নম্বর করে 6টা। ক, শূন্যস্থান পূরণ করো। লব গ্রেটার দ্যান হর হলে এইরকম ভগ্নাংশকে ড্যাশ বলে। লব গ্রেটার দ্যান হর হলে এরকম ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশ বলে। যেমন দেখো, এখানে 4-এর 3, এই ভগ্নাংশে 4 অর্থাৎ লব, আমরা জানি ওপরেরটা লব নিচেরটা হর। হ্যাঁ, এই ভগ্নাংশে 4 অর্থাৎ লব বড় এবং 3 অর্থাৎ হর ছোট, তাই এটি একটি অপ্রকৃত ভগ্নাংশ। হ্যাঁ। খ, 10 টাকা 1 পয়সা সমান কত টাকা? 10 টাকা 1 পয়সা সমান 10.01 টাকা, এটা আমরা সবাই জানি। গ, 225-এর বর্গমূল কত? উত্তর, 225-এর বর্গমূল 15। এবার দেখো 15 আর 15 গুণ করলে 225ই হবে। হ্যাঁ, 5 5-এ 25-এর 5, হাতে 2, 5 একে 5 আর 2 7, 1 5-এ 5, 1 1 1। এবার যোগ করলে 5, 7 5-এ 12, 2 হাতে 1, 1 আর 1 2, এই 225। তাহলে 225-এর বর্গমূল হলো 15। ঘ, স্থানীয় মানে বিস্তার করে লেখো। 643.15, এটাকে স্থানীয় মানে বিস্তার করলে হবে, দেখো এখানে একক দশক শতক, হ্যাঁ, তাহলে এখানে 600 যোগ 40 যোগ 3 যোগ 1-এর দশাংশ যোগ 5-এর শতাংশ। হ্যাঁ, তারপরে ওমরটা দেখো, বর্গক্ষেত্রের পরিসীমা সূত্রটি লেখো। উত্তর, বর্গক্ষেত্রের পরিসীমা সূত্রটি হলো 4 গুণ একটি বাহুর দৈর্ঘ্য। চ, BODMAS বদমাস শব্দটিতে ডি এর অর্থ কি? উত্তর, বদমাস শব্দটিতে ডি এর অর্থ ডিভিশন বা ভাগ।
2 নম্বর, যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। 2 গুণ 4 সমান 8। 2 নম্বর করে চারটে। ক, লঘিষ্ঠ আকারে পরিণত করো। 78/102। 78/102, প্রথমে 2 দিয়ে দিলাম, 2 দিয়ে কাটাকাটি করছি। হ্যাঁ, 39 দুগুণে 78 আর 51 দুগুণে 102। আবার 3 দিয়ে কাটলে 3 13 39, 3 17 51, তাহলে হলো 13 17। সুতরাং লঘিষ্ঠ আকারে প্রকাশ করে পাই 13 17। খ, শূন্যস্থান পূরণ করো। দেখো এখানে 8-এর 11 সমান 16, নিচে ফাঁকা ঘর, ওপরে ফাঁকা ঘর, নিচে 55, ওপরে 64, নিচে ফাঁকা ঘর, ওপরে ফাঁকা ঘর, নিচে 99। এখানে দেখো 8 আছে আর 16 আছে। হ্যাঁ, 8 দিয়ে 16কে ভাগ করলে কত হবে? 2। এবার ওই 2 দিয়ে 11কে গুণ করলে হবে 22, তাই এখানে 11 দিয়ে 22। আবার দেখো এখানে 11 আছে, এখানে 55 আছে। এবার 11 দিয়ে 55কে ভাগ করলে হবে 5। এবার ওই 5 দিয়ে 8কে গুণ করলে হবে 40, 5 8 40। হ্যাঁ, তারপর দেখো এখানে আছে ওপরে আছে 64, নিচে ফাঁকা ঘর। এবার 8 দিয়ে 64কে ভাগ করলে কত হয়? 8 8 64, ভাগফল 8। এবার 8 দিয়ে 11কে গুণ করলে হবে 8 11 88। হ্যাঁ, এবার দেখো এখানে 11 আছে আর এখানে 99 আছে। 11 দিয়ে 99কে ভাগ করলে হবে 9, 9 11 99। এবার এই 9 দিয়ে 8কে গুণ করলে হবে 8 9 72, তাই জন্য এখানে 72 লিখেছি। হ্যাঁ, তাহলে ফাঁকা শূন্যস্থানটা কীরকম হলো দেখো, 8-এর 11 সমান 16/22, 40/55, 64/88, 72/99। হ্যাঁ, প্রথমে যে সংখ্যাটা দেওয়া থাকবে পাশাপাশি সেই দুটো প্রথমে ভাগ করবে, ভাগ করে যে ফলটা বেরোবে সেটা দিয়ে এই নিচের সংখ্যাটা দিয়ে যেটা বার করতে হবে সেই সংখ্যাটা যেটা দেওয়া আছে সেটাকে গুণ করলেই বেরিয়ে যাবে। হ্যাঁ, গ, যোগ করো। 1-এর 5 যোগ 2-এর 15 যোগ 4-এর 25। এটা ভগ্নাংশের যোগ করতে হবে। দেখো এখানে লিখে নিয়েছি 1-এর 5 যোগ 2-এর 15 যোগ 4-এর 25। প্রথমে হরগুলোকে লসাগু করতে হবে। হ্যাঁ, দেখো 5 একে 5, 5 3 15, 5 5 25, 5 15 আর 25-এর লসাগু হবে 3 5 15, 5 15 75। হ্যাঁ, এই যে আমি 75 নিচে লিখেছি। এবার দেখো ভগ্নাংশের যোগের ক্ষেত্রে এই নিচের হরটাকে দিয়ে যেটা লসাগু করে বেরোলো তাকে ভাগ করতে হয়। 5 দিয়ে 75কে ভাগ করলে 5 15 75, তার সঙ্গে যে ওপরের যে লব এটাকে গুণ করতে হয়। হ্যাঁ, তাহলে হবে ভাগ করে বেরিয়েছে কত, 5 15 75, তাহলে হবে 1 গুণ 15। হ্যাঁ, তারপরে যোগ দেখো এই পরেরটা, 15 দিয়ে 75কে ভাগ করলে 5 15 75, তাহলে 2 গুণ 5। এবার 25 3 75, তাহলে 4 গুণ 3, এইভাবে। এবার দেখো এরকম নিচে 75 লিখে তারপরে দেখো এবার এই সংখ্যাগুলোকে কী করবো, যোগ করবো। হ্যাঁ, গুণ করে তারপরে যোগ করতে হবে। 15 একে 15 যোগ 5 2 10 যোগ 4 3 12। এবার এই তিনটে যোগ করলে হবে 15 আর 10 25, 25 আর 12 37। হ্যাঁ, আর নিচে 75, এই যে 37-এর 75। সুতরাং নির্ণয় যোগফল 37-এর 75। 2-এর ঘ বিয়োগ করো, 3.2-এর 15 বিয়োগ 2.5-এর 6। ভগ্নাংশের বিয়োগ করতে হবে। হ্যাঁ, দেখো 3.2-এর 15 বিয়োগ 2.5-এর 6। এবার এটাকে ভগ্নাংশে নিতে হবে, তাহলে কি করতে হবে, 3 15 45 আর 2 47, তাহলে হলো 47-এর 15। আর এটা হবে 6 দিয়ে 12 আর 5-এ 17 6। এবার দেখো 15 আর 6 লসাগু করতে হবে, 3 5 15, 3 2 6। এবার লসাগু কত হবে, 15 আর 6, 2 5 10, 3 10 30, এই যে 30। এবার দেখো 15কে 15 দিয়ে 30কে ভাগ করলে হয় 2, তাহলে এবার কী করতে হবে, লবটাকে ওপরের অংশটাকে 2 দিয়ে গুণ করতে হবে, 47 গুণ 2 বিয়োগ 6 5 30, তাহলে 5 5 17, এই যে 17 গুণ 5। এবার এই দুটো গুণ করতে হবে, 47 দিয়ে 94 বিয়োগ 5 17 85, আর নিচে এরকম 30 লিখতে হবে। হ্যাঁ, বিয়োগ করা হবে 9 30। এবার আবার দেখো এটা কাটাকাটি যাবে, 3 3 9, 3 10 30, তাহলে হলো 3-এর 10। সুতরাং নির্ণয় বিয়োগফল হলো 3-এর 10।
দুইয়ের উম সরল করো। 10 গুণ 6 বিয়োগ থার্ড ব্র্যাকেট 5 যোগ সেকেন্ড ব্র্যাকেট 10 বিয়োগ ফার্স্ট ব্র্যাকেট 5 বিয়োগ 2 first bracket close second bracket তারপরে 3 থার্ড ব্র্যাকেট। এখানে কিছু নেই মানে গুণ, হ্যাঁ, তিনের আগে। এবার দেখো প্রথমে আমরা এই ফার্স্ট ব্র্যাকেটের কাজটা করব, এই 5 বিয়োগ 2 এইটা ফার্স্ট ব্র্যাকেটের কাজটা করব। হ্যাঁ, তাহলে সমান 10 গুণ 6 বিয়োগ থার্ড ব্র্যাকেট 5 যোগ সেকেন্ড ব্র্যাকেট 10 বিয়োগ, এবার 2-এর থেকে 5-এ গেলে 3, সেকেন্ড ব্র্যাকেট এই 3, তারপরে থার্ড ব্র্যাকেট। তারপর দেখো আবার সমান চিহ্ন 10 গুণ 6 বিয়োগ থার্ড ব্র্যাকেট, এবার আমরা এই সেকেন্ড ব্র্যাকেটের কাজটা করব। হ্যাঁ, থার্ড ব্র্যাকেট 5 যোগ এই 10-এর থেকে 3 বিয়োগ করলে 7, আর এই গুণ 3, তারপরে এই থার্ড ব্র্যাকেট। হ্যাঁ, এবার দেখো এটা গুণ করে নেব, 6 10-এ 60 বিয়োগ থার্ড ব্র্যাকেট 5 যোগ এই যে এবার গুণের কাজ, যোগ চিহ্ন আছে আর গুণ চিহ্ন আছে, আগে আমরা গুণের কাজ করব, তাহলে 3 সাতে 21, হ্যাঁ 5 যোগ 21 থার্ড ব্র্যাকেট। এবার দেখো সমান চিহ্ন দিয়ে 60, 21 আর 5 যোগ করলে 26, 60 বিয়োগ 26 সমান 34, সুতরাং নির্ণয় সরল মান 34। দুইয়ের চ, একটি আয়তকার জমির ক্ষেত্রফল 918 বর্গমিটার। যদি জমিটির দৈর্ঘ্য 54 মিটার হয় তবে তার প্রস্থ কত? ক্ষেত্রফল আর দৈর্ঘ্য দেওয়া আছে, প্রস্থ বার করতে হবে। আমরা জানি প্রস্থ সমান ক্ষেত্রফল ভাগ দৈর্ঘ্য। হ্যাঁ, এবার এই সূত্র অনুযায়ী বসালে দেখো ক্ষেত্রফল কত আছে 918 বর্গমিটার আর দৈর্ঘ্য আছে 54 মিটার। এবার এটাকে ভাগ করব, রাফে দেখো ভাগফলটা 54 ভাগ 918। হ্যাঁ, 54 দিয়ে 918-কে ভাগ করতে হবে, 54 একে 54, তাহলে 4 থেকে 11 হয়ে গেলে 7, হাতে 1, 5-এর 1 6, 6 থেকে 9 গেলে 3, আর এই 8 নামলো। এবার দেখো 54কে 7 দিয়ে গুণ করলে 378 হয়। হ্যাঁ, তাহলে 7 বার যাবে। দেখো 4 সাতে 28-এর 8, হাতে 2, 5 সাতে 35 আর 2 37, এই মিলে গেল, তাহলে হলো 17 উত্তর। হ্যাঁ, তাহলে 17 মিটার উত্তর, জমিটির প্রস্থ 17 মিটার।
3 নম্বর, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। 3 গুণ 2 সমান 6। 3 নম্বর করে দুটো, হ্যাঁ, মোট তিনটে প্রশ্ন দেওয়া থাকবে, দুটোর উত্তর করতে হবে। 3 2 6। ক, খেলার মাঠে তৃতীয় শ্রেণীর ছাত্রদের বর্গাকারে দাঁড় করিয়ে দেওয়া হলো। একটি সারিতে 13 জন ছাত্র আছে। কিছুক্ষণ পর কিছু ছাত্র চলে গেল, তারপরেও ছাত্রদের বর্গাকারে সাজানো গেল এবং একটা সারিতে 10 জন ছাত্র রইল। কতজন ছাত্র চলে গেল? তাহলে দেখো, একটি সারিতে 13 জন ছাত্র আছে, সুতরাং মোট ছাত্র আছে, দেখো বর্গাকারে দাঁড় করানো হয়েছে, হ্যাঁ, তাহলে এটা কি হবে? 13 স্কোয়ার সমান 13 গুণ 13 সমান, গুণ করলে দেখো গুণটা রাফে দেখো, 13 আর 13 গুণ করলে 3 3 9, 3 1 3, 1 3 3, 1 1 1, যোগ করলে হবে 9, 3 3 6, 1, 169। তাহলে 13 গুণ 13 সমান 169 জন। হ্যাঁ, কিছুক্ষণ পর কিছু ছাত্র চলে গেল, কিন্তু তারপরেও ছাত্রদের বর্গাকারে সাজানো গেল। এক্ষেত্রে একটি সারিতে 10 জন ছাত্র আছে, সুতরাং মোট ছাত্র বর্গাকারে সাজানো হয়েছে, তাহলে কি 10-এর স্কোয়ার, হ্যাঁ, সমান 10 গুণ 10 সমান 100, 10 10-এ 100 জন। সুতরাং মোট কতজন ছিল? 169 জন, আর 100 জন পরে রইল। সুতরাং ছাত্র চলে গেল 169 বিয়োগ 100 সমান 69 জন। উত্তর 69 জন ছাত্র চলে গেল। 3-এর খ, বাড়ির খাবার জল রাখার কুজোয় 2.783 লিটার জল আছে। তিনটি 1 লিটার জল ভর্তি বোতলের জল কুজোয় ঢালা হলো। এখন কত লিটার জল কুজোয় আছে? দেখো, কুজোয় জল আছে 2.783 লিটার, আর কুজোয় ঢালা হলো তিনটি 1 লিটার জল ভর্তি বোতলের জল, অর্থাৎ 3 লিটার। প্রথমে ছিল 2.783 লিটার, পরে আরও 3 লিটার জল ঢালা হলো। তাহলে আরও ঢালা হলো, তাহলে কী হবে? বেশি হবে। তাহলে কি করতে হবে? যোগ করতে হবে। হ্যাঁ, দেখো এখানে যোগ চিহ্ন দিয়েছি, যোগটা তোমরা রাফে দেখো। 0 সঙ্গে 3 যোগ করলে 3, 0 সঙ্গে 8 যোগ করলে 8, 0 সঙ্গে 7 যোগ করলে 7, দশমিক 3 আর 2 5, তাহলে হলো 5.783 লিটার। সুতরাং এখন কুজোয় জল আছে 5.783 লিটার। উত্তর, এখন 5.783 লিটার জল কুজোয় আছে।
তিনের গ, একটি বর্গাকার মাঠের দৈর্ঘ্য 40 মিটার, প্রতি বর্গমিটার 6 টাকা হিসেবে তাতে ঘাস লাগাতে কত খরচ হবে? বর্গাকার মাঠের দৈর্ঘ্য বলেছে কত? 40 মিটার। হ্যাঁ, সুতরাং বর্গাকার মাঠের ক্ষেত্রফল বাহুর দৈর্ঘ্য গুণ বাহুর দৈর্ঘ্য সমান বাহু স্কয়ার বর্গ একক। আর এই বাহুর দৈর্ঘ্য কত বলেছে? দৈর্ঘ্য 40, তাহলে 40-এর স্কয়ার বর্গমিটার সমান 40 গুণ 40 সমান 4 4 16, আর এই দুটো শূন্য বসালে হবে 1600 বর্গমিটার। হ্যাঁ, এভাবে পাশাপাশিও গুণ করে দিতে পারো তোমরা। তাহলে ক্ষেত্রফল কত বেরোলো? 1600 বর্গমিটার। হ্যাঁ, তারপরে কি বলেছে? প্রতি বর্গমিটার 6 টাকা হিসেবে তাতে ঘাস লাগাতে কত খরচ হবে? এক বর্গমিটার ঘাস লাগাতে খরচ হয় 6 টাকা, সুতরাং 1600 বর্গমিটার ঘাস লাগাতে খরচ হবে 1600 গুণ 6 টাকা সমান, দেখো তোমরা পাশাপাশি গুণও করে দিতে পারো, 6 0 0 6 0 0 6 6 36 6, হাতে 3, 6 1 6 1 3 9, এ হলো 9600 টাকা। হ্যাঁ, উত্তর, প্রতি বর্গমিটার 6 টাকা হিসাবে একটি বর্গাকার মাঠে ঘাস লাগাতে খরচ হবে 9600 টাকা। আজকে আমি ক্লাস 5-এর অঙ্ক প্রশ্নপত্র নিয়ে আলোচনা করলাম। আশা করি তোমরা উপকৃত হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।